হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব। আপনারা আশা করি বুঝে গেছেন কিসের ভিডিও। আমার অনেক দিনের অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে। তো এটা আহামরি এমন কিছু না, বাট মানে আমি অনেক বেশি হ্যাপি এই স্বপ্নটা পূরণ হওয়ার জন্যে। জীবনে কিছু কিছু স্বপ্ন আছে যেগুলা পূরণ হলে আসলে মানুষ একদম পাহাড় সমান খুশি হয়ে যায়, ওরকমই মানে ওরকমই এই স্বপ্নটা আমার। এটা দেখে আশা করি বুঝে গেছেন, এটা একটা চেইন গোল্ডের, এটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার খুব ইচ্ছা ছিল, আমার বিয়ের সময় অনেকগুলা স্বর্ণ দিছে আমার বাবার বাড়ি থেকে, কিন্তু আমার বিয়ের সময় আমি ছোট ছিলাম, বয়সটা আমার ছোটই ছিল, যেহেতু আজ থেকে আরো ছয় সাত বছর আগে বিয়ে হয়েছে আমার, তখন আমি এতটা বুঝি নাই। তো ওই জন্য আমি নিজের চাহিদা মতো, ইচ্ছা মতো আমি কোনো জিনিস নিতে পারি নাই যে আমার এটা পছন্দ, আমার এরকম লাগবে, এটা আমি কখনোই বলি নাই। সবাই যার যার ইচ্ছা মতো দিছে। তো এখন যেহেতু বয়সটা ম্যাচিউরিটির, এখন মনে হয় যে আমার এটা যদি থাকতো তাহলে ভালো হইতো, এই জিনিসটা থাকলে ভালো হইতো, এটা থাকলে ভালো হইতো, বা এটা আমার লাগবে, এরকম একটা স্বপ্ন মানে এখন দেখি, কিন্তু তখন বুঝতাম না কিছু। তো তেমনই একটা স্বপ্ন আমার, এটা মানে আমার বিয়ের সময় এগুলো দেওয়া হয়েছে, কিন্তু তখন আমার মনের মতো দেওয়া হয় নাই, যার জন্য আবার মানে আমার হাজব্যান্ড স্বপ্নগুলা পূরণ করে দিল। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক হ্যাপি। আমার বিবাহিত জীবনে কিছু কিছু স্বপ্ন আমার এরকম আছে যেগুলা মানে পূরণ আমার হাজবেন্ডই করছে, ওর দ্বারাই কিছু কিছু এমন এমন কিছু স্বপ্ন পূরণ হয়েছে যেগুলা আমি আসলে কখনো আশাই করি নাই যেগুলা কখনো পূরণ হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এই যে এটা হচ্ছে একটা চেইন। আমার খুব ইচ্ছা ছিল যে আমি বাহির থেকে একটা চেইন আনবো, মানে সৌদি আরব বা অন্য কোনো দেশ থেকে। তো আমাদের আত্মীয়দের মধ্যেই অনেকেই আছে দেশের বাহিরে থাকেন, তাদের দিয়েই আনানো হয়েছে। এটা আমার ফুফাকে দিয়ে আনানো হয়েছে। এই যে সৌদি আরবের একটা চেইন, মানে আমার একটা চেইন ছিল বিয়ের সময়ের, কিন্তু ওইটা আমি মানে বিক্রি করে ফেলছি না বুঝে, আমার ইচ্ছাতে আমি বিক্রি করে দিছি। আমার হাজবেন্ড বলে নাই যে বিক্রি করো, ভালো কি মন্দ। দেন এখন মনে হয়, তখন আমার মনে হয় নাই যে দূর এইসব চেন টেন দিয়ে কি হবে, স্বর্ণ কি গোল্ড কি মানুষ পরে এখন, এমন মনে হইতো। কিন্তু এখন মানে ইচ্ছা জাগে যে এটা হইলে ভালো হইতো, এটা হইলে ভালো হইতো। তাই এই যে আমার বেনি চেনের খুব ইচ্ছা ছিল, ফাইনালি আমি একটা বেনি চেন নিয়ে নিছি। এই হচ্ছে চেনটা।
বেনি চেইন একদম পিওর গোল্ড, আর সৌদি আরবের চেইন বা গোল্ডগুলা তো একদম পিওর হয়, পিওরই হয়, এটা সবাই জানেন। যে বেনি চেইন, এটা দানা বেনি আর কি, অনেক সুন্দর চেইনটা আলহামদুলিল্লাহ। মানে আমি এটা পেয়ে যে কত বেশি খুশি হয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি অনেক খুশি আর কি এটা পেয়ে। এটা কেনা হয়েছে আরও প্রায় দুই মাস আগে, বাট আমি এটা হাতে পাইছি এখন। চেনটা অনেক সুন্দর। আর এই চেনের সাথে আমি একটা লকেট আনতে চাইছিলাম, কিন্তু ওইখানকার লকেট আসলে আমি কাস্টমাইজ করে বানাতে চাইছিলাম, তার জন্য ওইখান থেকে ওরকম পাই নাই, আনাও হয় নাই। দেন দেশ থেকে বানানো হয়েছে, এখান থেকে আমাদের বাড়ির এখান থেকে একটা নেওয়া হয়েছে লকেট। এই যে লকেটটা কেমন হয়েছে বলবেন। এই লকেটটা আমি এটা নিছি আমাদের এখান থেকে, এটা বাহিরের না আর কি। যে সুন্দর একটা লকেট আমি আমার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিছি আর কি, ওয়ার্ড দিয়ে দুইজনের নামের অক্ষর, আমার আর আমার হাজবেন্ডের দুইজনের নামের ওয়ার্ড এস বি লেখা। এটা আমার অনেক পছন্দের একটা জিনিস। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে এরকম ভিডিও আরো দিব। যে স্বপ্নগুলো এখন হাতের মুঠোয়, দোয়া করবেন সব স্বপ্নই যেন আল্লাহ পূরণ করে দেয়। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এটা এই পর্যন্তই।